আসলে চেষ্টা করছে স্যার, আমি দেখতে পাচ্ছি চেষ্টা করছে অনেকে, কিন্তু বলটা মিস হয়ে যাচ্ছে, মানে চেষ্টার কেউ ত্রুটি করছে না কিন্তু।
আবারও এখানে দাঁড়াইছো।
আর আমি বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দেখবেন আপনাদের স্টুডেন্ট যারা পার্টিসিপেট করবে তারা ছাড়া অন্য কোনো স্টুডেন্ট যেন মাঠের মধ্যে প্রবেশ না করে।
তুমি ওখানে কেন? তুমি আবার এখানে আসো, ওদিকে যাও, নাহলে এদিকে আসো। দেখতে দাও ম্যাডাম, দেখতে।
আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আমাদের ট্রাম আইডাল স্কুলের পরিচালক সাহেবের সহধর্মিনী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাই আমি ম্যাডামকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমরা মনে হয় প্রথম প্রতিযোগী পেয়ে গেছি। হ্যাঁ, পাইনি প্রথম, এখনো প্রথম পাইনি না, প্রথম এখনো হয়নি, কারণ যদি পাঁচ সাতজন ফেলে দেয় তাহলে আবার তো হবে। হ্যাঁ, এজন্য আমরা বলতে পারি প্রথম পাইনি।
আরো ওখানে দাঁড়াও।
যাই হোক, সম্মানিত অভিভাবকদের জন্য দু একটি কথা বলবে আমার শ্রদ্ধেয় কাকু ফারুক হোসেন। সম্মানিত অভিভাবকদের জন্য আমার শ্রদ্ধেয় কাকু ফারুক হোসেন।
সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা, আপনাদের জন্য আমরা পর্যাপ্ত বসার জায়গা করেছি, আপনাদেরকে দাওয়াতপত্র দিয়ে দাওয়াত করেছি এবং আসার জন্য অনুরোধ করেছি। দয়া করে আপনারা যারা এসেছেন তারা তাদের জন্য যে বসার নির্ধারিত জায়গা আছে সেখানে এসে আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করলে আমরা অনেক খুশি হব। আসেন। এবং সেই সঙ্গে এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঝুড়িতে বল বল নিক্ষেপ বালিকা সি গ্রুপ, ঝুড়িতে বল নিক্ষেপ। আমি আবারও বলছিলাম, ব্যতিক্রম কিছু করাই হচ্ছে ট্রাম আইডিয়াল স্কুলের প্রধান লক্ষ্য, এবং সেই লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি খেলা, প্রত্যেকটি ইভেন্ট গুলো এক একটি নতুন নতুন প্রদর্শনী। আসলে আমরা এগুলোকে কমই দেখতে পাই, অ- অনেকে হয়তো কখনোই এগুলো দেখেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাম আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার। অভিভাবক এবং দর্শক মাঠে থাকবেন, আর যারা থাকবেন না তারা নিশ্চয়ই বড় ধরনের কিছু মিস করবেন। এবার তুমি ঘোষণা করো কাশি।
অনেক ধন্যবাদ আমার শ্রদ্ধেয় কাকুকে জ্ঞান গর্ভমূলক কথা বলার জন্য। আমি এবারে ঝুড়িতে বল নিক্ষেপের ফলাফল ঘোষণা করছি। প্রথম হয়েছে সুলতানা তৃতীয় শ্রেণী, দ্বিতীয় আরোহী দ্বিতীয় শ্রেণী এবং নেহা দ্বিতীয় শ্রেণী। তোমরা দর্শকদের অভিনন্দন জানাও, এক স্যালুট জানাও, এক দুই। অনেক ধন্যবাদ তোমাদের।